বহুত মজা করবো আজকে, রাত পর্যন্ত বহুত মজা করবো আজকে, রবিবার আছে, বহুত মজা করে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমরা কেন দিতে রে?
মা, আমরা তোর অন্য খেলা দিতাম।
খেলা দিতে নি?
জি।
ও, তুই কার ফুয়া রে?
আমি শফিকর বুয়া।
শফিকর ফুয়া নি? আর তুই?
আমি বিলাল।
বিলালর ফুয়া নি? ও আচ্ছা, তোমরা খেলা দিতে?
জি।
আচ্ছা, খেলাকে মাইরুর করিও না তোমরা, বুঝছো নি? সুন্দর মতো খেলাইও। হ্যাঁ।
Out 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 হর বেটা, হর বেটা, আউট আউট না, হর বেটা, আউট না, আউট না, আউট না।
out না, আউট না,
না, উবা উবা উবা, আমি আব্বারই জানি রে।
যা যা, তোর গাড়ি আনতে যা, আনগি যা।
কিতারে কি হইছে?
আব্বা, আমার লোগো আমার চেপে মারছে,
মারছে নি তোরে? হ্যাঁ, হে মারছে ভাই, আয়।
ও গে ও গে ও গে।
ওই কুটি মুটি বিছনা বুয়া, তুই করে মারলা কেনে? হ্যাঁ, অগুতা কি তুই লম্বা বুয়া, তুই যদি করে বুকে পিঠে কিলাইলে কিতা লাগি মারলে? ওরে উঠবস কর, ওরে উঠবস কর।
ও ও তুমি আর পরে কিতা লাগি উঠবস করা যায়?
তোমার অত বড় ভুয়া আমার কুটি মুটি বুয়ারে মারের।
তারা দেখো হরুতা দেখো মাইর করছন বা তারা তারা তুমি তো আগে বুঝতে আইছো তারা কিতা লাগি উঠবস করা যায়?
ওখান বুঝা রইল নি?
তুমি তোমার কিতা মনে করো তুমি যে উঠবস করা আমি কিতা বুঝতাম?
তুই আমার মাত শুন। তুই আমার মাত খান শুন, যদি নগুর একটা ডান্ডায় অগুর যদি এক মরি যাইতো কি তৈল রে?
তারা হরুতা তো মাইর করবো তো, তুমি তো তাই বুঝতে আসলে তুমি যে তারা উঠবস করা লাগিয়ে লাই।
তুই নগুর বাই সার অগুর বাই সা অগে কিতা করছে ঘটনা না তোরাও তোরাও দেখিলাই মু।
আমিও
খালি ময়দানে তো নাই, বুঝছস?
আচ্ছা।
তোরা দেখমু। আয়, এগুলো আমি খেলা দেখি না জানি।
জানি
ও কিতা হইছে বিলাল?
হরুতা হরুতা তারা তারা খেলাইতরা খেলাইবা এটা মাইর দর এটা বেজানু।
ও এটা তো খেলাইন সবসময় দেখি তো আমি।
ও তো না খেলাইতরা। ও বাড়িতে শহীদদা যে শহীদদা আমার বুয়া গুতারা অন গিয়া পাইয়া যা তা বকাবকি খরচন করিয়া উঠবস করাইতরা।
হুম
আমি দেখি গিয়া কইলাম কি তো হইছে, তুমি আমার বুয়ারে কিতা লাগি উঠবস করা?
আচ্ছা,
আমার এটি কইন তোমার বুয়া আমার বুয়ারে কিতা লাগি বললাম। আমি কইলাম আরে এটা তো হরতাইতে খেলাধুলা করবা, মাইরধর করবা, ও খেলাধুলা করবা, মাইরধর করবা, আবার তারা ইয়ে খেলবা, এটা তো করছো না।
হয়।
আমার উনি যাতা গরম কইন আমার দেখলি আমার এটা কে ইয়ে করিয়া কইছেন ওটা কিতা তান খাটিছেন তাই অত বড় ইয়ে একজন ইয়া হরতাইন তোর বিষয় লইয়া তাই তিন অন হরতাই মাইরধর খতরা।
না, এটা তো ঠিক হইছে না।
ওখানে আমি তোমার দেখিয়ে দিলাম, দেখুন বেটাই আমারও দেখিলি আমার ওটা দেখা করিয়া।
আচ্ছা, আমার লগে তাহলে পাইলিমু আমি। তুমি কিছু মাতিও না, বুঝছো?
না না, আমি তো কিছু মাতি না, বেটাই আমার যা তোমার দেখা করলো আমি বুঝে।
শফিক ভাই নি?
আসসালামু আলাইকুম দাদা, কিতা করা?
ওয়ালাইকুম ভালো হয়েছে তোমার পাইছি। কিতা শুনি হরতাইনতে খেলা লাগিয়া তারা তারা দরবার করছে এখন যদি বড়।
অগুর মাত লইয়া আইছুনি, অগুর মাত লইয়া আইছুনি।
দাদা ওলা আগে আমার লোক ব্যবহার করছন,
সেদিন তার আমার মাত শুন, আপনি শুনুন, সেদিন তার ভুয়ায় আমার ভুয়া মারিয়া আসলো, হে গিয়া আমার লাগে উকুম বুকুম মাতের
আচ্ছা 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 আচ্ছা
তুমি মুখ সামলাই মাথা রবো
খালকুর মেয়ে দিয়ে আমার লাগে ওটা মাতে নি তুই।
আচ্ছা আচ্ছা এক এক মিনিট, দলো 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 দলো, এটা বড় শরম জিনিস, এটা বড় শরম জিনিস। শুনুন, আমি একটা কথা কই, শফিক ভাইয়ের কথা কথা, তুমি তো ইলা মানুষ না বা, তুমি তো বহুত ভালো মানুষ, আর বিলাল তুমি তো বড় ঠান্ডা মানুষ বা। এটা হরদাইন তোর হরদাইন তো দরবার করছইন, হরদাইনতে খেলাইছইন, তারা ও একটু পরে আপনি একটু পরে খালি খাইল সকালে হইতে হইতে দেখবাই তারা আবার ফিল্ডে গিয়ে তারা খেলাইতে।
দাদা আমি ওগুলো উঠবস করাইছে, হে গিয়া আমারে চার্জ ধরা লাগাই দিছে।
আচ্ছা তার ফুয়া তোরে বা, আচ্ছা তোমার ফুয়ার লগে ধাক্কা ধাক্কি হয়েছে, তোমার বরদাস্ত হয়েছে না, হে ভাইয়া দেখছে তার ফুয়ারে তুমি খানো ধরে উঠবো রায়, তারও বরদাস্ত হয়েছে না। এটা তো হরতাইনতে মিলছে, এটা তুমি বুঝতে লাগছিল যে হরতাইনতে দরবার করছো, এটা তো তারা মিলি যাইবা, তুমি দিন তারা লাগে দমকে দিয়া হরিয়া এইটা আসলো, এটা করা মানে সুন্দর লাগে না। এটা তারা তারা একটু আমি কই আর খাইল সকালে দেখবা তারাও ফিল্ড গিয়ে আবার ক্রিকেট খেলটা, বল খেলটা, কাবাডি খেলটা, এটা তারা তারা মিলি যাইবা।
না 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 খাটিছি নি তারা তারা।
আচ্ছা আচ্ছা আমি মাতি আমি মাতি তখন না, আমরা তো শফিক, আমরা তো একসময় হরু আসলাম নানি, বিলাল আমরা একটা সময় হরু আসলাম নানি, আমরা তো স্কুলে দরবার করছি, আমরা তো একটা খেলা ফিল্ডও দরবার করছি, কবাডি ফিল্ডও দরবার করছি, ক্রিকেটের মাঠে দরবার করছি, ফুটবলের মাঠে দরবার করছি। রিয়ালে লিখিত হয়েছে ও আমরা আবার এক আরেক মিলি যাই, মিলি কি না? ও আমরা আবার ইয়ে করছি, তো আমরা আমরা তো বাপদা জানতে ইলা কোনোদিন করছি না, এটা তো বোঝা দরকার, এটা তখন নয়।
আসলে দাদা আপনার কথা তো আমি বুঝছি, কথা হইলো কিতা জানো নি, যে আমার তোরা মানে মাথা গরম আসলে, আর আর মাথা গরমের জ্বালায় আমি তারে কিতা কই দিছি, আর মানে হ্যাঁ আমার মাথা গরম করাই দিছে।
হ্যাঁ ও বুঝছি বুঝছি,
আচ্ছা বিলাল তুই মনে কিছু নিস না ভাই।
ও বুঝছো নি,
আচ্ছা ঠিক আছে, আমিও বুঝছি। আর এটা আপনারও আমারও মানে মানে দেখছি এই যে উর্দু বইটা আমারও মাথা গরম হয়ে গেছে, বুঝতে লাগে।
ও বুঝছো নি।
আচ্ছা এটা হরতেন বাবারে তুই গুছা করিস না বাবা।
একটা লেগে চাই না তো
তোর খাবার দে।
তো দাদা মিলা মিলা।
তো ভিউয়ার সকল, আপনারা আমরা ভিডিওটা তো দেখছেন, আমরা ভিডিওটাতে এই মেসেজটাই আপনাদের বুঝাইতে চাইছি যে অনেক সময় দেখা যায় খেলাধুলা করেন, দরবার করেন, মারপিট করেন, আর এই খেলাধুলা করার মারপিট করার নিয়ে আমরা বড়রা গার্জেনরাও দরবার লাগাই দেই, মারপিট লাগাই দেই, অনেক সময় দেখা যায় বড় বড় কেসও হয়ে যায়। তো ভিউয়ার সকল, হরতাইতে খেলাইটা তারা একসময় মিলে যাইবা, তারা ও ও দরবার করবা, পাঁচ মিনিট পরে আবার তারা মিলে যাইবা। তো এটা নিয়ে আমরা বড়রা যত কোনো সময় আমরা মাথা গরম করিয়া কেস মামলাত না যায়, আমরা সমাজে এটা কেস বেজানোর বেজানোর যে হরতেন তো দরবার লইয়া বড়রাও দরবার করে দরবার চালু করে দেয়, মারপিট চালু করে দেয়, এটা মাথা ফাটাফাটিও হয়ে যায়। তো ভিউয়ার সকল, এটা না করিয়া আমরা সবসময় বুঝতাম এখান যে হরতাইন্তর খেলা খেলাধুলা করবা, তারা বারবার মিলবা, বারবার মারপিট করবা, বারবার দরবার করবা। তো এটা নিয়ে আমরা দরবার দরবার করতাম, আমরা বড়রা মুখ কালাখালি করতাম না। তো আমরা ভিডিওটা আপনারা বেশি বেশি করিয়া শেয়ার করবা। আমরা চ্যানেলটা যারা যারা এখনো ফলো করছেন না, আমরা চ্যানেলটা ফলো করবা। আমরা ইউটিউব চ্যানেল আছে Barak Valley Films, এটা সাবস্ক্রাইব করবা। এই বলিয়া আমরা এই ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।